ঢাকায় কমনওয়েলথ চার্টার বিষয়ক কর্মশালার উদ্বোধন করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে রাজধানীর একটি হোটেলে এই কর্মশালার উদ্বোধন করে তিনি বলেন, কমনওয়েলথ চার্টার কেবল একটি দলিল নয়, বরং এটি একটি জীবন্ত প্রতিশ্রুতি, যা গণতন্ত্র, মানবাধিকার, লিঙ্গ সমতা ও টেকসই উন্নয়নের অঙ্গীকার স্মরণ করিয়ে দেয়। তিনি জানান, কমনওয়েলথের ষাট শতাংশ জনসংখ্যা ত্রিশ বছরের নিচে, আর বাংলাদেশে এই হার আরও বেশি। তরুণরাই এই পরিবর্তনের চালিকা শক্তি। তিনি সাম্প্রতিক জুলাই অভ্যুত্থানের কথা উল্লেখ করে বলেন, তরুণরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছে। উপদেষ্টা চার্টারের আদর্শ বাস্তবায়নে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। কর্মশালায় কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল সহ দেশ বিদেশের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
Already one twenty-one proposals have been identified as ready for immediate implementation, while the National Consensus Commission is working actively to build agreement on the scope of scope and timeline of other necessary reforms. At the same time, the Commission is also working diligently to finalize the July Charter.